জানেন কেন শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে সবুজ চুড়ি পরেন? শ্রাবণ মাস পড়লেই বিবাহিত মহিলাদের হাতে দেখা যায় সবুজ রঙের কাচের চুড়ি। সবুজ রঙের কাচের চুড়ি পরার পিছনে রয়েছে অনেকগুলি কারণ, তা কিন্তু অনেকেরই জানা নেই। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষা জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুবই প্রিয়, খুবই কাছের। তাই এই প্রকৃতির সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন করতে, তাকে তুষ্ট করতে, কাঙ্ক্ষিত ফল লাভ করতে, স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল করতে সবুজ রঙের চুড়ি পরে থাকেন বিবাহিত মহিলারা।